প্রশাসনের কাছে যে এদের দৃষ্টান্তমূলক সাজা, এদের ফাঁসি। যেভাবে ওরা রাজ্জাক ভাইয়ের বউয়ের ওয়াইফের আজকের মাথার আজকের হাতের চুড়ি ভেঙেছে, যেভাবে তার সন্তানকে পিতৃহারা করেছে, যেভাবে তার বাবা মাকে সন্তানহারা করেছে, আমরা সেই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিবারের পাশে দাঁড়িয়ে তার ওয়াইফের চাকরির ব্যবস্থা করেছেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজারো সালাম, হাজারো প্রণাম, হাজার শ্রদ্ধা আমরা জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের সহকর্মী, আমাদের প্রিয় নেতা রাজ্জাক খাঁকে গত কয়েকদিন আগে এই কাপুরুষের দলেরা, খুনিরা, তারা খুন করেছে। যেদিন থেকে এই ঘটনা ঘটার পর আমরা প্রথম দিন থেকে দাবি করে আসছিলাম যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ঘটনার সঙ্গে যুক্ত। আমরা দেখছিলাম প্রথম দিন যখন আমাদের দলের এক গাদ্দার বিশ্বাসঘাতক ধরা পড়েছিল, আমাদের দলের একজন কর্মী মোফাজ্জেল খান, তাকে ধরার পর এই ভাঁড়ে যারা বিরোধী রাজনৈতিক দল, একটা অংশের গদি মিডিয়া, তারা বিভিন্ন এমন ভাবখানা দেখাচ্ছিল যে এর পিছনে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস জড়িত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যত দিন গেছে তত আইএসএফ এর যোগ, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীদের যোগটা পরিষ্কার হয়ে গেছে। আমি একজন পর একজন পর একজনের নাম ধরে বলি। রাজু বলে একজন যে ধরা পড়েছে, যে সাব শুটার, যার বাড়ি হচ্ছে চকমরিচায়, সে একজন আইএসএফ এর কর্মী। আজহার বলে যে পঞ্চায়েত আইএসএফ এর থেকে নির্বাচিত পঞ্চায়েতের সদস্য দু হাজার চব্বিশ সালে নির্বাচনের পর আমাদের দলে এসেছিল, দু হাজার তেইশে নির্বাচিত হয়েছিল, দু হাজার চব্বিশে নির্বাচনের পর আমাদের দল এসেছিল। এই আজহার হচ্ছে মেন প্ল্যানিং করেছিল মোফাজ্জেলের সঙ্গে, এখনো পর্যন্ত যা খবর।
আজকে সেও আইএসএফ থেকে নির্বাচিত। গতকালকে রফিকুল খান, যার বাড়ি হচ্ছে পানাপুকুরে, গতকাল সে অ্যারেস্ট হয়েছে তার হাসনাবাদ থেকে। তার পরিবারের লোকেরা দাবি করেছে আইএসএফ কর্মী, যার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। গতকাল রাতে রিয়াজুল বলে একজন গ্রেপ্তার হয়েছে, তা আইএসএফ এর সক্রিয় কর্মী, যার বাড়ি হচ্ছে পানাপুকুরে। আর নারায়ণপুরে একজন সমাজ বিরোধী খুনি চোদ্দ বছর ধরে যে জেলে ছিল একটি ডাকাতির কেসে, জাকির গাজী একজন সবজি বিক্রেতা, পুলিশ তাকেও গ্রেপ্তার করেছে। মোট সাতজনকে গ্রেপ্তার করেছে। তার মধ্যে যদি আমরা দেখি, পাঁচজনের রাজনৈতিক পরিচয় হলো, চারজন হচ্ছে আইএসএফ, একজন হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী। আমরা প্রথম দিন থেকে বলেছি, খুনিদের কোন রকম রাজনৈতিক রং হতে পারে না। এই আইএসএফ হোক আর তৃণমূল হোক আর সিপিএম হোক, এই খুনের সঙ্গে যে বা যারা জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে। এটাই হচ্ছে আমাদের দাবি। আমরা অবাক হয়ে যাই যখন আমরা খুনিদের দাবিতে, সে কোন নয়ের লোক আমরা যখন দেখছি না, আমরা এটাকে নিয়ে যখন প্রতিবাদ করছি, তখন আমাদের রাজ্যের কিছু বিরোধী দল আর কিছু পেশাদার দালাল মিডিয়া আজ তারা এই ঘটনাকে কিভাবে মুভমেন্টটাকে চেঞ্জ করে দেওয়া যায়, কিভাবে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপানো যায়, এই ধরনের একটা নোংরা খেলা, নোংরা চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমরা কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, চার দিন পাঁচ দিনের মধ্যে প্রকৃত যারা খুনি তাদেরকে গ্রেপ্তার করেছে। আমি আজকের এখানে হাজার হাজার মানুষ আছে, মিডিয়াতে হাজার হাজার মানুষ আছে যারা দেখছে, আমি তাদের বলি, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেদিন রাজ্জাক রাজ্জাক খান খুন হয়েছিল, আমরা যদি মনে করতাম আমরা বিশ জন আইএসএফ এর নেতার নামে এফআইআর করতে পারতাম, আমরা দশ জন সিপিএম বিজেপির নামে এফআইআর করতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি। আমরা আননোন এফআইআর করেছিলাম পরিবারের পক্ষ দিয়ে, কারণ আমরা চেয়েছি প্রকৃত খুনি যারা বেরোক। আমাদের মনে আছে দু হাজার তেইশ সাল যখন পঞ্চায়েতের নির্বাচন, আমাদের তিনজন কর্মী খুন হয়েছিল, শহীদ হয়েছিল, আইএসএফ এর একজন শহীদ হয়েছিল।
আইএসএফ এর ওই মহিউদ্দিনের পরিবার তারা এফআইআর করতে চায়নি যে আমরা তো দেখিনি কারা খুন করেছে। আমরা দেখলাম নওশাদ সিদ্দিকীর অফিসে বসে বসে মেল করে দেওয়া হলো, আমাদের সাতাত্তর জন আইএস তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদের নামে এফআইআর করা হয়েছিল। এটা হচ্ছে একটা দৃষ্টান্ত ছিল সেদিন দু হাজার তেইশ সালে। আমরা সেদিনও পারলে পারতাম আইএসএফ এর যত সমাজ বিরোধী আর তার নেতা যে জঙ্গি যাকে বলি আমি, সেই নওশাদ সিদ্দিকী, তার নামে আমরা এফআইআর করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা প্রকৃত যারা খুনি তাদের নামে এফআইআর করেছিলাম। আর এবারে আমরা দৃষ্টান্ত স্থাপন করেছিলাম বলে আজকের ভাঁড়ের প্রকৃত খুনি যারা, আজ তারা একটার পর একটা অ্যারেস্ট হচ্ছে। আমাদের মূল দাবি হলো প্রশাসনের কাছে যে এদের দৃষ্টান্তমূলক সাজা, এদের ফাঁসি। যেভাবে ওরা রাজ্জাক ভাইয়ের বউয়ের ওয়াইফের আজকের মাথার আজকের হাতের চুড়ি ভেঙেছে, যেভাবে তার সন্তানকে পিতৃহারা করেছে, যেভাবে তার বাবা মাকে সন্তানহারা করেছে, আমরা সেই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিবারের পাশে দাঁড়িয়ে তার ওয়াইফের চাকরির ব্যবস্থা করেছেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজারো সালাম, হাজারো প্রণাম, হাজার শ্রদ্ধা আমরা জানাচ্ছি। আমি তাই ভাঙড় বিধানসভা এলাকার যারা সাধারণ মানুষ আছেন, আমরা দাবি করেছি কলকাতা পুলিশের কাছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও দাবি করছি, ভাঙড় বিধানসভা থেকে অস্ত্রমুক্ত করতে হবে। যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা যারা ভোট গণনার দিনে পুলিশের বিরুদ্ধে লড়াই করেছিল, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে লড়াই করেছিল, পাঞ্জাব পুলিশের বিরুদ্ধে লড়াই করেছিল, সেদিন পুলিশের গুলি লড়াইতে সেদিন তিনজন যেমন আইএসএফ এর কর্মী সেদিন খুন হয়েছিল, একজন পুলিশের অ্যাডিশনাল এসপির গুলিবিদ্ধ হয়েছিল, দু মাস মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছিল, একজন কনস্টেবলের গুলি লেগেছিল, তাকে এক মাস হসপিটালে থাকতে হয়েছিল। আর সবচাইতে বড় কথা, যারা র্যাপিড অ্যাকশন ফোর্স, যারা র্যাব, তাদেরকে অপহরণ করে নিয়ে গেছিল এই নিমকুড়িয়াতে। এরা কারা? এদেরকে মাটির ভিতর থাকলেও এদেরকে খুঁজে বের করতে হবে। এরা সমাজ বিরোধী, এরা খুনি, এরা ভাঙড়ের শান্তি চায় না।
আমি যে গদি মিডিয়াগুলো তারা চ্যালেঞ্জ করে বলতে চাই, যারা দালালতি করে বিজেপির, আমি তাদের বলি, দু হাজার তেইশের পর থেকে দু হাজার চব্বিশের নির্বাচন একটা ইনসিডেন্ট দেখান যে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোন বিশৃঙ্খলা সেখানে তৈরি করেছে, একটা কিছু দেখান, আপনি দেখাতে পারবেন না। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করি যে ভাঙড়ের শান্তির পক্ষে তৃণমূল কংগ্রেস, ভাঙড়ের উন্নয়নের পক্ষে তৃণমূল কংগ্রেস, ভাঙড়ের খুন খারাপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস, ভাঙড়ের অশান্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস বিগত দিনে যেমন লড়াই করে এসছে মাথা উঁচু করে, আগামী দিনে তিনি তেমন লড়াই করবেন। আমরা আজও বলি যে এই লড়াই আমরা জানি এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী, যাদের সঙ্গে বিজেপির সবচাইতে বেশি সুসম্পর্ক, বাংলার বিজেপির সবচাইতে বড় দালাল যার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী, বাংলার বিজেপির সবচাইতে বড় চামচা যার নাম হলো আব্বাস সিদ্দিকী, যে প্রতিদিন প্রতিনিয়ত বিধানসভায় দাঁড়িয়ে বিজেপির হয়ে কথা বলে। আমরা বলতে চাই আগামী দিনে ভাঙড়ের মানুষকে এদের বিরুদ্ধে সতর্ক হতে হবে। আজকে যেভাবে ভাঙড়ে যেভাবে খুন হচ্ছে, সেই খুনটাকে আড়াল করার জন্য যেভাবে মিথ্যা কথা বলছে, এটা ভাঙড়ের ইতিহাসে এত বড় নক্কারজনক ঘটনা কেউ কখনো ঘটায়নি। আমি আজকে নওশাদকে প্রশ্ন করতে চাই, বড় বড় কথা বলছেন, আজকের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতার রাজপথে লক্ষাধিক মানুষের মিছিল, সেই মিছিলের কি দাবি ছিল? যে আজকে সারা দেশ জুড়ে বাঙালি খেদাও অভিযান চলছে, বাংলা কথা বললে তাদের বাঙালি বলে হয় বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলা কথা বললে না হলে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, গোটা দেশ জুড়ে বাঙালিদের অপমান অসম্মান করা হচ্ছে। কই নওশাদ সিদ্দিকী এত নাকি মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদেন, বাঙালিদের জন্য তাদের নাকি তার নাকি চোখের পানি ঝরতে ঝরতে কুমিরের মতো হয়ে গেছে। কই একটা প্রতিবাদ মিছিল তো আমরা দেখলাম না। আমি প্রশ্ন করতে চাই, যখন শুভেন্দু অধিকারী বলে মুসলমান মানে জেহাদি, মুসলমান মানে সন্ত্রাসবাদী, মুসলমান মানে সমাজ বিরোধী, তাদেরকে এই বাংলা থেকে পাকিস্তানে কিংবা বাংলাদেশে তাড়িয়ে দিতে হবে, কই নওশাদ সিদ্দিকী আপনি তো একদিন তার প্রতিবাদ করেননি, বরং প্রতিটা মুহূর্তে বিধানসভায় দাঁড়িয়ে বিজেপি যে কথা বলেন আপনি সেই কথা বলেন। আপনি বিধানসভায় একরকম করেন, আর ভাঁড়ের মাটিতে যখন আসেন তখন মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদেন। আমরা তীব্র নিন্দা, তীব্র ধিক্কার জানাচ্ছি।
আমি তাই ভাঙড় বিধানসভা এলাকার সর্বস্তরে মানুষের কাছে আমার আবেদন, আগামী দিনের জোর লড়াই তৈরি হতে হবে। হয়তো রাজ্জাক ভাইয়ের মতো, রাজ্জাকের মতো আমাদের অনেককে যদি শহীদ হতে হয় হবে, ভাঙড় বিধানসভাতে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না, এটা অন্তত ওদের মাথায় রাখা উচিত। আজকের এখানে একজন সমাজ বিরোধী আছে আইএসএফ এর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নাকি সভাপতি, বড় বড় কথা বলেন। আমি তাই বলি, বাড়ির পাশের লোকটা তো আপনার সঙ্গে আছে তো। আর সন্ধ্যার সময় আমরা দেখি কিছু বিজেপির, কিছু আইএসএফ এর, কিছু সিপিএম এর নেতা আছে, মুখে ভালো করে পাউডার ফাউডার মেখে বিউটি পার্লারে গিয়ে ঘষে মেজে সন্ধ্যার সময় গিয়ে এবিসি এবিপি আনন্দের মতো চ্যানেলে, রিপাবলিক বাংলার মতো চ্যানেলে, সিএনএর মতো চ্যানেলে গিয়ে বসেন। তারপরে শুরু হয় মিথ্যার ফুলঝুরি। কিভাবে তৃণমূল কংগ্রেসকে ছোট করা যাবে, কালিমালিপ্ত করা যাবে, কিভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলা যাবে, মানুষকে বিভ্রান্ত করা যাবে, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করা যাবে, এই ধরনের চিলচিৎকার করেন। আমি তাদের বলি, কই একবার তো বাঙালিদের জন্য একটা কথা বলেন না। আজকের সারা দেশ জুড়ে বাঙালিদের বিরুদ্ধে যে অত্যাচার চলছে, একবার তো এই সংখ্যালঘুরা স্বাধীনতার আন্দোলনে যে লড়াই করেছিল, আজকে দিল্লির যে গেট আছে সেই দিল্লির গেটে যদি এক লক্ষ লোকের নাম থাকে, বাষট্টি হাজার মুসলমানের নাম আছে। আজকে সেই মুসলমানদের যখন অপমান করে, সংখ্যালঘুদের যেমন অপমান করে, কই তখন তো তাদের হয়ে দুটো কথা বলেন না। আমি এই দালালদের বলি, গোটা দেশ জুড়ে যখন বিজেপির যে নারকীয় তাণ্ডব চলে, কে কি খাবে, কে কি পরবে, কে কোথায় থাকবে, এই বিজেপি যখন ঠিক করে দেয়, এই দালালগুলো, এই পেড নিউজগুলো, এই গদি মিডিয়াগুলো, কই তার বিরুদ্ধে তো কথা বলে না। উত্তরপ্রদেশে কেউ যদি গরুর মাংস নিয়ে যায় তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়, কেউ যদি ফ্রিজে মাংস রাখে তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়। দিল্লিতে যদি কেউ নামাজ পড়ে, বিজেপি সরকারের পুলিশ তাদের লাথি মেরে, বুকে লাথি মেরে তুলে দেয়। কই আমরা তো দেখি একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া এই মিডিয়ার চ্যানেলগুলোতে বসে এই অন্য বিরোধী দলগুলো যারা আছে, একদিন তো তাদের বিরুদ্ধে কথা বলে না, একদিন যারা নির্যাতিত হচ্ছে যারা, তাদের পক্ষে তো কথা বলে না। কারণ এদের লক্ষ্য হলো একটাই, ক্ষমতা দখল করতে হবে আগামী দিনে বাংলাতে। দেখুন একটা কথা বলি, আজকে যারা বাংলাতে যারা বড় বড় কথা বলছেন, যারা কেউ মাথা নেড়া হচ্ছে, কেউ বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে দেব, এই রাজ্যের যিনি বিরোধী দলনেতা, আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে আজকে যে শুভেন্দু অধিকারী হয়েছে, সে বলছে যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করব। আমি বলছি এখন তুমি এখন তোমার প্রথম নাম হচ্ছে মীরজাফর, আর দ্বিতীয় নাম হচ্ছে কেউ কেউ তোমাকে দাদা বলে ডাকে। তুমি দাদা থেকে জেঠু হবে, জেঠু থেকে কাকু হবে, আর কাকু থেকে দাদু হবে। তোমার পাকা চুলটা, কাঁচা চুলটা পাকা হবে, মাথার থেকে চুলগুলো আস্তে আস্তে সব ঝরে পড়বে, তবুও মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করা যাবে না, তৃণমূল কংগ্রেসকে হারানো যাবে না, এটা তোমার মনে রাখা উচিত। আর বিশেষ করে বাংলার সংখ্যালঘুদের উপরে যে নারকীয় তাণ্ডব চালানোর চেষ্টা করছো, আমি সতর্ক করে দিয়ে বলতে চাই, আজ গোটা বাংলার মাটিতে স্বাধীনতার পর হিন্দু মুসলমানের যে সংস্কৃতি, এই বাংলা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, যে বাংলার সংস্কৃতি, বাংলার পরম্পরা, বাংলার ঐতিহ্য যেটা আছে, আজ সেটাকে ধ্বংস করে যেভাবে মুসলমান সংখ্যালঘুদের উপরে যে তাণ্ডব চালানোর আজকে চেষ্টা করছো, আগামী দিনে এর যোগ্য জবাব আগামী ছাব্বিশ সালে বাংলার সংখ্যালঘুরা দেবে, এটা আটকাতে পারবেন না। আজকে তো শুধু কলকাতার ট্রেলার দেখলেন, পিকচার আভি বাকি হয়। আর কদিন পরে একুশে জুলাই ঐতিহাসিক সমাবেশ, ঐতিহাসিক জমায়েত হবে কলকাতার বুকে। আর নিশ্চিতভাবে আমরা মনে করি, আমি তাই সকলের কাছে আমার অনুরোধ, ভাঙড় বিধানসভায় আমার সহকর্মীরা যারা আছে, চোখ কান খোলা রাখুন। যত এরা দুর্বল হয়ে পড়বে তত বেশি আমাদের খুন করার চেষ্টা করবে, আমাদের সমালোচনা করার চেষ্টা করবে। এটাকে আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি আজকে যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেভাবে সংগঠিত হয়েছে, আগামী দিনে প্রতিটি লড়াই, প্রতিটি আন্দোলন, প্রতিটি সংগ্রাম আগামী দিনে সামনে রেখে লড়াই করতে হবে। আর আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা এই ভাঙড় বিধানসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা আমাকে দায়িত্ব দিয়েছেন। ভাঙড় বিধানসভা হলো আমার একটা পরিবার। এই পরিবার আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা ভাঙড়ের মানুষের পাশে থাকব। আমরা নিশ্চিতভাবে আগামী দিনে লড়াই করব। লক্ষ্য একটাই, মিশন দু হাজার ছাব্বিশ। এই ছাব্বিশকে সামনে রেখে আমার প্রত্যেকটা সহকর্মী যারা আছে আগামী দিনে তাদেরকে লড়তে হবে। আমি নিশ্চিতভাবে আশা করি মিছিলের পর স্বাভাবিক কারণে সভা খুব কম সময় হয়, এত মানুষ তবু দাঁড়িয়ে আছে। আমার সকলের কাছে একটা অনুরোধ, ভাঙড় বিধানসভায় যারা আছেন, ছাত্র বলি, যুব বলি, মহিলা বলি, কৃষক বলি, ক্ষেতমজুর বলি, হিন্দু বলি, মুসলমান বলি, খ্রিস্টান বলি, আদিবাসী বলি, সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সমস্ত জাতির মানুষের কাছে একটা আবেদন করব, এই লড়াই আগামী দিনের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, এই লড়াই আগামী দিনে দাঙ্গাবাজদের বিরুদ্ধে লড়াই, এই লড়াই আগামী দিনে বাংলার যারা শত্রু তাদের বিরুদ্ধে লড়াই, এই লড়াই বহিরাগতদের বিরুদ্ধে লড়াই, এই লড়াই খুনিদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইতে আমাদের আগামী দিনে মাথা উঁচু করে সিটডানা সোজা করে লড়তে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি ভাঙড় বিধানসভার ছেলেরা তারা কাপুরুষ নয়, তারা বীর পুরুষের মতো লড়াই করবে। ভাঙড়ের যুব সমাজ, ভাঙড়ের ছাত্র সমাজ, ভাঙড়ের তরুণ সমাজ আগামী দিনে ভাঙড়ের প্রতিটা ইঞ্চিতে লড়াই করে ভাঙড় বিধানসভায় এই অনুন্নয়নের কারিগর, এই ধর্মের কালো বাজারি, ধর্মটাকে বিক্রি করে যে খায়, এই ধর্মের দালাল, একে ভাঙড় থেকে অন্তত তাড়াবার ব্যবস্থা করবে। এর আত্মবিশ্বাস অন্তত ভাঙড়ের মানুষের প্রতি আমার আছে এবং আগামী দিনে থাকবে, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। আমি যদি কোনো আইএসএফ এর যদি নেতা চামচা বাবুরা থাকেন, আমি তাদের বলি, আপনি আপনার নেতা বিধায়ককে বলুন না একবার ফুরফুরা শরীফতে জাঙ্গিপাড়া বিধানসভা থেকে যেতে আসতে। আপনি বলুন না যে ফুরফুরা শরীফ যে অঞ্চল, সেটা কেন তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, কেন সেখানে আইএসএফ জিততে পারছে না? যে বুথে উনি বসবাস করে সেই বুথে কেন তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, কেন উনি জিততে পারছে না? ফুরফুরা শরীফ যে ব্লক, সেই ব্লকটা কেন জিততে পারছে না? গায়ে মানে না আপনি মোড়ল, আজকে নিজের জন্মস্থানে জিততে পারছে না, আর শুধুমাত্র ভাঙড়ে এসে ধর্মীয় উস্কানি দিয়ে এখানকার ছেলেদের হাতে বোমা বন্দুক গুলি তুলে দিয়ে আজ ভাঙড়টাকে অশান্ত করার চেষ্টা করছে। আইএসএফ এর দু একজন দালাল বলেন আমরা নাকি বহিরাগত। এই কাপুরুষদের মনে রাখা উচিত, মনে শুনে রেখে দে, এই মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাটি, এই পবিত্র মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি। এই ক্যানিং ভাঙড় আলাদা নয়। এই জেলার একত্রিশটা সিট, আমি কথা দিচ্ছি আজকের একত্রিশটা সিটের একত্রিশটা সিট তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা কারণ নেই। চ্যালেঞ্জ করছি বিজেপিকে, চ্যালেঞ্জ করছি আইএসএফ, সিপিএম, তাদেরকে চ্যালেঞ্জ করছি। আর এই ঘটনা যখন ঘটছে, আমি দেখছি কিছু সিপিএম এর নেতা, সুজন চক্রবর্তীর মতো একটা দালাল, বড় বড় কথা বলছে, লজ্জা থাকা উচিত। এই সুজন চক্রবর্তীর আমলে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কয়েক হাজার মানুষ খুন হয়েছিল নিজেদের লড়াইতে। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সিপিএম আইয়ের আরএসপিতে এসইউসির লড়াইতে কয়েক হাজার মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভেঙেছিল এই সুজন চক্রবর্তী, কান্তি গাঙ্গুলি, শ্রমিক লাহিড়ীর মতো নেতাদের নিজেদের লড়াইতে। আমরা দেখেছিলাম এই দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে একদিনে নজন মানুষকে খুন করা হয়েছিল। সেই খুনের সময়ে ছেলেকে খুন করে তার রক্ত দিয়ে তার মাকে, তার বাবাকে রক্ত মাখা ভাত খাওয়াতে বাধ্য করা হয়েছিল। তখন নেতা সুজন চক্রবর্তী, নেতা কান্তি গাঙ্গুলি, নেতা শ্রমিক লাহিড়ী, শান্তি ভট্টাচার্য, সমীর পুতুতুন্দরা, রেজ্জাক মোল্লারা তখন নেতা। আজকে তাদের মুখ থেকে কি কথা শুনছি? ভূতের মুখে রাম নাম। পুরো আইএসএফ কে মদত দিচ্ছে সিপিএম প্রতিটা মুহূর্তে। আমি এখানে যারা ভাঁড়ে যারা সিপিএম আছে তাদের বলি, আপনারা জোট করেছিলেন আইএসএফ এর সঙ্গে, কি মর্যাদা পেয়েছেন, কি উন্নয়ন পেয়েছেন? আপনাদেরকে তো কোনোদিন চার পয়সা মূল্য দেয়নি। আপনারা কখনো লোকসভায়, কখনো বিধানসভায় আপনারা তো এই আইএসএফ কে সমর্থন করেন, তার বিনিময়ে আপনারা কোনো মূল্য পাননি। আমি তাই বলি, আপনাদের ওই চার পয়সার নেতা তুষার ঘোষ থেকে সুজন চক্রবর্তী, এদের কথা ভাঁড়ের মানুষকে সিপিএম কে বলবো শুনবেন না, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। আর আগামী দিনে এই সাম্প্রদায়িকতার দালাল কালোবাজারি নৌসাদকে ভাঁড় থেকে উৎখাত করার জন্য ভাঁড়ের সর্বস্তরের মানুষকে এক হওয়ার জন্য আবেদন করব। সাথে সাথে রাজ্জাক সর্দারের, রাজ্জাক খানের যারা খুনি, সেই খুনির দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ করব। আমি বারে বারে রাজ্জাক সর্দার বলছি এই কারণে, এই ভাঁড় এক নম্বর ব্লকের আমার বিধানসভাতে দুর্গাপুরে রাজ্জাক সর্দার বলে আমাদের একজন যুবর সভাপতি ছিল, তাকেও একইভাবে খুন করা হয়েছিল। সেই কেসের সাক্ষীটাও চলছে। এই আইএসসিপিএম এ আশ্রিত সমাজ বিরোধীরা সেদিন রাজ্জাককে খুন করেছিল। আমাদের মধ্যে দু একজন গাদ্দার, তখন ওই গাদ্দাররা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বত্রিশটা কম মেরে সেদিন রাজ্জাক সর্দারকেও খুন করেছিল। এই ক্যানিং দু নম্বর ব্লকে মানিক পাইক ছিল আমাদের ব্লক সভাপতি, তাকেও খুন করেছিল। আজকের এই খুনিরা কেউ রেহাই পাবে না। যতই চেষ্টা করুক, যতই বিষয়টাকে নওশাদ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করুক, আমি কলকাতা পুলিশ কমিশনারের কাছে অনুরোধ করব, একদিকে খুনিদের শাস্তি আর গোটা ভাঁড় জুড়ে চিরুনি তল্লাশি, এই দুটো বিষয়কে সামনে রেখে ভাঁড়কে মুক্ত করতে হবে। এটা আমরা দলের পক্ষ থেকে আমাদের আবেদন করছি। কি সবাই একমত?
জোরে বলতে হবে একমত, এদিকে একমত। কথা দিচ্ছেন আগামী দিনে তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন, খুনিদের বিরুদ্ধে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন, সমাজ বিরোধীদের উৎখাত করবেন। এই এই শপথ আপনারা সকলে নিন। ভাঙড়কে মুক্ত করুন, সমাজ বিরোধীদের উৎখাত করুন, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাই আর বক্তব্য দীর্ঘায়িত নয়। আমি সকলকে অনুরোধ করব, আজকে যেমন দলে দলে হাজারে হাজারে যেভাবে আজকের উপস্থিত হয়েছেন, প্রায় দশ হাজারের বেশি মানুষ আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। আমি অনুরোধ করব যে আগামী একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে শহীদ সমাবেশ ধর্মতলায়, এই ধর্মতলায় সকলকে প্রত্যেকটা বুথ থেকে মিনিমাম একটা করে গাড়ি করে এই ধর্মতলায় যাওয়ার জন্য সকলের কাছে আবেদন রেখে, আর রাজ্জাক সর্দারের তার স্মৃতির প্রতি শ্রদ্ধা কামনা করে, রাজ্জাক খানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এবং তার পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, রাজ্জাক খান অমর রহে, অমর রহে, অমর রহে। ধন্যবাদ।